ট্রাম্পের প্রস্তাবে হামাসের আংশিক সম্মতি, গাজায় বন্ধ হলো ইসরায়েলি হামলা। যুদ্ধ বন্ধের ব্যাপারে ট্রাম্পের প্রস্তাব নিয়ে মাহাথির মোহাম্মদের কড়া সমালোচনা। ইসরায়েলের জায়ানবাদী আর ভারতের আরএসএস যমজ ভাই, বলেছেন কেরালার মুখ্যমন্ত্রী। দিনকে সংসদে পাঠানোর এটি সবচেয়ে উপযুক্ত সময়, মিয়া গোলাম পরওয়ার। মানবতার সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এবার বিস্তারিত। ফিলিস্তিনের gaza উপত্যকায় চলমান সংঘাতের অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা প্রস্তাবে হামাসের আংশিক রাজি হওয়ায় ইসরায়েলকে গাজায় হামলা থামাতে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গাজার প্রশাসন একটি ফিলিস্তিনি টেকনোক্রেট কমিটির হাতে তুলে দিতে হবে এবং সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত তারা। তবে অস্ত্র সমাপন প্রসঙ্গে তারা কিছু বলেনি। সংগঠনটি জানিয়েছে, তারা অবিলম্বে মধ্যস্থতাকারীদের মাধ্যমে শান্তি আলোচনায় বসতে ইচ্ছুক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা gaza শান্তি পরিকল্পনার আলোকে জীবিত ও মৃত সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। একই সঙ্গে যুদ্ধবিরতি ও প্রশাসনিক হস্তান্তর নিয়ে আলোচনায় বসার আগ্রহ জানিয়েছে তারা। এতে বলা হয়, আমরা বিস্তৃত পরামর্শ শেষে একটি দায়িত্বশীল অবস্থানে পৌঁছেছি। ট্রাম্পের শান্তি প্রস্তাবের আলোকে একটি বাস্তবসম্মত সমাধানের পথে এগোতে চাই। হামাস জানিয়েছে, israel যদি যুদ্ধের রেখা থেকে তাদের বাহিনী প্রত্যাহার করে এবং মানবিক সহায়তা প্রবেশের পথ খুলে দেয়, তাহলেই তারা জিম্মিদের মুক্তি দেবে। বর্তমানে গাজায় ৪৮ জন জিম্মি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে, যাদের মধ্যে অন্তত ২০ জন জীবিত। মুক্তি পাওয়া জিম্মিদের মধ্যে ২ জন মার্কিন নাগরিক রয়েছে বলে জানা গেছে। এদিকে হামাসের এই ঘোষণার পর ট্রাম্প এক ভিডিও বার্তায় বলেন, হামাসের এই সাড়া অভূতপূর্ব, তবে বিষয়টি চূড়ান্তভাবে বাস্তবায়ন করতে হবে। এরপরই ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করে ইসরায়েলকে গাজায় বোমা হামলা বন্ধ করতে আহ্বান জানান। ট্রুথ সোশ্যালে দেওয়া তিনি পোস্টে লিখেছেন, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতির ভিত্তিতে আমি বিশ্বাস করি তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের নিরাপদে এবং দ্রুত মুক্ত করতে পারি। চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক বলেও উল্লেখ করেছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প শুক্রবার হামাসকে তার প্রস্তাব মেনে নেওয়ার সময়সীমা বেঁধে দেন। তিনি বলেন, রবিবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা ৬টার মধ্যে প্রস্তাব মেনে নিতে হবে, নয়তো হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর কয়েক ঘন্টা পর হামাস এক বিবৃতিতে আংশিকভাবে প্রস্তাব মেনে নেওয়ার ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে হামাস। প্রস্তাবের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত নিয়েও আরও আলোচনার দাবি জানিয়েছে তারা।
হামাস তাদের জবাবে নিরস্ত্রীকরণের বিষয়টি সম্বোধন করেনি। তবে সংগঠনটি জানায়, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে বর্ণিত পরিকল্পনা অনুসারে বিনিময়ের জন্য প্রয়োজনীয় শর্তাদির বিধানসহ সব জীবিত ও নিহত পণবন্দীদের লাশ মুক্তি দিতে সম্মত রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীকে gaza দখল করার জন্য চালানো অভিযান থামানোর নির্দেশ দিয়েছে দেশটির সরকার। আর্মি রেডিওর সামরিক সংবাদদাতা ডোরন কাদোশ বলেছেন, ইসরায়েলের রাজনৈতিক মহল সেনাবাহিনীকে গাজায় সামরিক অভিযান কমিয়ে আনতে এবং কেবল পরীক্ষামূলক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, gaza সিটি জয়ের অভিযান আপাতত স্থগিত করা হয়েছে। এদিকে হামলা বন্ধের আগের দিনও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৬৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ৬৬,২৮৮ জন পৌঁছেছে। পাশাপাশি আহত হয়েছেন আরও ১,৬৯,১৬৫ জন ফিলিস্তিনি। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে আরও ৬৩ জনের লাশ আনা হয়েছে। এ সময় আহত হয়েছেন ২২৭ জন। বিবৃতিতে আরও বলা হয়, আহত ও নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে আরও ১৫ জন ফিলিস্তিনি নিহত এবং ৮০ জন আহত হয়েছেন। এ নিয়ে ২৭ মে থেকে শুধু মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারানো ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২,৫৯৭ জনে এবং আহতের সংখ্যা ১৯,০৫৪ জন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের gaza যুদ্ধ বন্ধে দেওয়া ২০ দফা প্রস্তাবকে সরাসরি হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ। শুক্রবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেন, প্রস্তাবটি আসলে হামাসকে দেওয়া কোনো শান্তির প্রস্তাব নয়, বরং বলা হয়েছে ৪ দিনের মধ্যে মেনে নিতে হবে, নইলে গণহত্যা আরো ভয়াবহ হবে। মাহাথির মোহাম্মদের মতে, এই প্রস্তাব ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu যৌথভাবে তৈরি করেছেন, যা ফিলিস্তিনিদের আত্মসমর্পণ করতে ইসরায়েলের দখল পরিকল্পনার অংশ। তিনি বলেন, ৬৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন যদি আত্মসমর্পণ করতে বলা হয়, তবে তাদের এই আত্মত্যাগ ও গাজার ধ্বংসস্তূপ সবই বৃথা যাবে। ট্রাম্পকে শান্তির দূত নয়, বরং চাপ প্রয়োগ ও হুমকি দিয়ে সমাধান চাপিয়ে দেওয়ার অভ্যস্ত নেতা হিসেবে উল্লেখ করে মাহাথির মোহাম্মদ লিখেছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধেও তিনি ব্যর্থ হয়েছেন। তার আশঙ্কা, হামাস প্রস্তাব প্রত্যাখ্যান করলে গাজায় গণহত্যা আরও তীব্র হবে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আরও সহায়তা দিবে। ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস সংগঠনটিকে ইসরায়েলের জায়নবাদী সঙ্গের তুলনা করে দুই পক্ষকে যমজ ভাই আখ্যা দিয়েছেন ভারতের কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরএসএস এর শতবর্ষ পূর্তি উপলক্ষে স্মারক ডাকটিকিট ও মুদ্রা উন্মোচনের পরদিনই এ মন্তব্য করেছেন পিনারাই বিজয়ন। বৃহস্পতিবার কেরালার উপকূলীয় শহর কান্নুরে এক জনসভায় বিজয়ন বলেন, ইসরায়েলের জায়নিস্ট আর ভারতের আরএসএস হল যমজ ভাই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে বিজয়ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক আরোপিত H-1B visa ফি বৃদ্ধির জন্য তার সমালোচনা করেন। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন বিনয়ী দাস। ট্রাম্প প্রশাসন যখন ভারতীয় নাগরিকদের হাতকড়া পরিয়েছে বা ভিসা ফি বাড়িয়েছে, তখন মোদী একটি শব্দ বলেনি। ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বৃদ্ধি করলেও প্রধানমন্ত্রী মোদী সাড়া না দেওয়ার অভিযোগও করেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পিনারাই বলেন, আরএসএস এর শতবর্ষ উদযাপন আমাদের সংবিধানের প্রতি গুরুতর অপমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী ৩০০ আসনই প্রার্থী দেওয়ার মাধ্যমে পূর্ণ নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করেছে। তিনি জামাতের প্রতিটি কর্মীকে এখন থেকে নির্বাচনী মাঠে নেমে শান্তিপূর্ণভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দ্বীনকে জাতীয় সংসদে পাঠানোর জন্য এই সময়টি সবচেয়ে উপযুক্ত সময়। যারা একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তাদের সবাইকে এখন আবার সক্রিয় হয়ে দেশের জন্য ভূমিকা রাখতে হবে। খুলনা মহানগরী ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি খুলনার ছাত্র শিবির নেতা আমিনুল ইসলাম বিমান, মুন্সী আব্দুল হালিম, আমানুল্লাহ আমান, শেখ রহমত আলী, আবুল কাশেম পাঠান ও সাংবাদিক শেখ বেলাল উদ্দিনের নাম উল্লেখ করে বলেন, তাদের ত্যাগ ও অবদান আমাদের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এ সময় মিলনায়তনে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। মিয়া গোলাম পরওয়ার বলেন, জাতীয় নির্বাচন সামনে, জামাত ইতিমধ্যে ৩০০ আসনে প্রার্থী দিয়েছে। জামাত আমির বলেছেন, মুসলমানদের সামনে ৫৪ বছরের মধ্যে ইসলামী আন্দোলনের শক্তিকে পার্লামেন্টে নেওয়ার এমন অবারিত সুযোগ অতীতে আর কোনোদিন আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা জানি না। ফ্যাসিস্ট আমাদের গর্তে ঢুকাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাদের গর্তে দিয়ে ইসলামী আন্দোলনকে মর্যাদার আসনে বসিয়েছেন। ক্ষমতাকে আল্লাহর দান উল্লেখ করে তিনি বলেন, ক্ষমতায় কে যাবে বা কে যাবে না সেটির মালিক আল্লাহ, তাই ক্ষমতার দম্ভ দেখানো উচিত নয়। কেউ কেউ মনে করেন তারা ক্ষমতায় চলে গেছেন, এমন দম্ভ করা ঠিক না। তিনি আরো বলেন, পৃথিবীর ৯১টি দেশে পিআর চালু আছে, এর ৬৬টি পদ্ধতিও রয়েছে। বাংলাদেশের জন্য কোন পদ্ধতি উপযোগী তা নিয়ে খোলামেলা আলোচনা হতে পারে। মিয়া গোলাম পরওয়ার আরো বলেন, খুলনা সহ যেসব ময়দানে শিবিরের রক্ত ঝরেছে সেসব স্থানেই ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস সৃষ্টি হয়েছে। মানবতার সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। নিজ এলাকা পটুয়াখালীর বাউফলে শুক্রবার সকালে তিনি ১৬টি অসহায় পরিবারের মাঝে বিভিন্ন সহযোগিতা তুলে দেন। এর মধ্যে ৪টি পরিবারকে অটোরিকশা কেনার জন্য আর্থিক সহায়তা, গোসিঙ্গা এলাকায় ২ জন প্রতিবন্ধীকে হুইলচেয়ার এবং আদাবাড়িয়া মিলঘর এলাকায় ১০টি দুস্থ পরিবারের মাঝে ছাগল বিতরণ করেন তিনি। সহায়তা প্রদানকালে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, মানবতার কল্যাণে কাজ করা ইবাদতের অংশ।
এই ইবাদতে সামিল হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। শুধু আজ নয়, অতীতেও বাংলাদেশ জামাত ইসলামী সব সংকটময় সময়ে মানব সেবামূলক কার্যক্রম চালিয়ে এসেছে। আমরা ক্ষমতা বা এমপি হতে চাই না, আমরা চাই মানুষের প্রকৃত সেবক হতে।